গতকাল এই চাইনিজ প্লেটারের ছবিটা আপলোড দেওয়ার পর থেকে অনেকেই কমেন্টে মেসেজে এইটার রেসিপিটা চাচ্ছেন। এটা অথেন্টিক কোনো চাইনিজ প্লেটার না, আমি আমার মন মতো করে কারি দুটো বানিয়েছি আর সবসময় যেভাবে আমি ফ্রাইড রাইসটা করি ঠিক সেভাবেই ফ্রাইড রাইসটা করেছি। তো এক পিস মুরগির বুকের মাংস দিয়ে এই কারি দুইটা তৈরি করেছি আর এই কারি দুইটা খেতে অনেক বেশি মজাদার ছিল। আর কারি দুটো বানানোর প্রসেসটাও খুব ইজি আর প্রায় সেম, এই জন্য বানাতে সময় খুব বেশি একটা লাগে না। তো প্রথমে একটা ব্লেন্ডারে জারে তিন চার কোয়া রসুন আর চার পাঁচটা শুকনো মরিচ কিছুক্ষণ ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চিকেন আর ভেজিটেবল দিয়ে এই কারিটা বানাবো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অন্য কোনো আইটেম ট্রাই করেন বা না করেন, এই আইটেমটা অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি কিছু ব্রকলি, গাজর আর চিকেনকে ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি আর বড় সাইজের একটা পেঁয়াজকে এভাবে রিং রিং করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বরবটিটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি। আদা রসুনের পেস্ট এক চা চামচ দিয়ে এখানে ভরে ভরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু ময়দা দিয়েছি। এখানে একটা ডিম সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে সেই ডিম থেকে অর্ধেকটা পরিমাণে এখানে অ্যাড করছি। আর হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু সয়া সসও দিতে পারেন, তবে আমি এটাকে স্কিপ করেছি। আর মাখানোটা এমনভাবে হবে যাতে সবকিছুর গায়ে একটা হালকা একটা লেয়ার তৈরি হয়। এখন আমি চিলি গার্লিক ক্রিসপি ফ্রাইটা করার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। সেম প্রসেসেই আমি চিকেনটাকে ম্যারিনেট করব। পরিমাণ মতো আদা রসুন পেস্ট, চিলি ফ্লেক্স, গোলমরিচ, লবণ দিয়ে এখানে উঁচু উঁচু করে কর্নফ্লাওয়ার আর সামান্য একটু ময়দা দিয়ে ডিম দিয়েছি। তারপর হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এটার কোটিংটা একটু ভারী করেছি যাতে এটার বাইরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হয়। এখন চলে যাব আমি এগুলোকে ফ্রাই করার জন্য। একটা প্যানে আমি গরম তেল বসিয়ে দিয়েছিলাম। এখন আমি একটা একটা করে সবজি আর চিকেনগুলোকে ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি। এই ভেজিটেবল আর চিকেনগুলো কিন্তু ফ্রাই হতে খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই এগুলো ফ্রাই হয়ে যায়। আর এগুলো কিন্তু শুধু শুধু খেয়ে নিতেও অনেক বেশি মজাদার হয়। আপনারা কিন্তু স্ন্যাক্স আইটেম হিসেবে এগুলোকে সন্ধ্যার নাস্তায় রাখতে পারেন। এরপর আমি ঝাল ঝাল যেই চিকেনটা করব সেটার জন্য চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। এগুলোকে আমি সেম প্রসেসে একটু ফ্রাই করে নিয়েছি। আর খুব বেশি ফ্রাই করলে কিন্তু ভিতর দিয়ে হার্ড হয়ে যায়, তখন আর জুসিনেসটা থাকে না। এখন আমি চলে যাচ্ছি সরাসরি রান্নাতে। আমি প্রথমেই গার্লিক চিলি ক্রিসপি চিকেনটা বানাবো। তো এর জন্য যেই কড়াইতে আমি চিকেনগুলো ফ্রাই করেছি সেখান থেকে কিছুটা তেল উঠিয়ে নিয়ে এই বাকি তেলগুলোর মধ্যে এক চা চামচের মতো বাটার দিয়ে সামান্য একটু রসুন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর ব্লেন্ড করে রাখা যেই মশলাটা ছিল ওইটা এখানে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি সামান্য একটু পানিও এখানে দিয়ে দিচ্ছি। এখন এই মিশ্রণটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ঘন করে নিয়ে এখানে হাফ চা চামচ সয়া সস, এক চা চামচ করে টমেটো সস আর চিলি সস দিয়েছি। কয়েক ফোঁটা এখানে ম্যাগি সস দিয়েছি, আর এটা একদমই অপশনাল, না থাকলে স্কিপ করতে পারেন।
আবারও সবকিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুটা ঘন করে এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া আর চিনি দিয়েছি। চলে আসলে এখানে ফ্রাই করে রাখা যে চিকেনগুলো ছিল ওগুলোকে দিয়ে দিয়েছি। আর চিকেনগুলো দেওয়ার পর খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো একটু নরম হয়ে যাবে। আর যারা ঝাল লাভার আছেন তাদের জন্য কিন্তু এই চিকেনটা একদম পারফেক্ট, গরম গরম খেতে যে কি মজা। তো এখন চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। প্রথমে প্যানের মধ্যে একটু বাটার দিয়ে এক চা চামচের মতো রসুন কিমা করে এখানে রসুনটাকে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। একটা পেঁয়াজকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে যে ফ্রাই করে রাখা চিকেন আর ভেজিটেবলগুলো ছিল ওগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছু ক্যাপসিকাম আর কয়েকটা কাঁচামরিচ। বাটারের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। এখানে হাফ চা চামচের মতো দুধ আর কর্নফ্লাওয়ার আছে, সামান্য একটু পানি দিয়ে মিশিয়ে নিয়ে এই পানিটা এখানে দিয়ে দিচ্ছি। কয়েক ফোঁটা আমি ম্যাগি সস দিয়েছি, আপনাদের কাছে ম্যাগি সস না থাকলে এখানে সামান্য একটু টেস্টিং সল্টও দিতে পারেন। তারপর সামান্য একটু চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়ে এই পানিটাকে মানে দুধ আর কর্নফ্লাওয়ারের পানিটাকে একদম ঘন করে নেব, মানে একদম গায়ে গায়ে লাগিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, তবে আমি একদম ঘন করে নিয়েছি। এই আইটেমটা খেতে এত মজা, ব্রকলিও যে খেতে এত মজা হয় এই আইটেমটা না খেলে আমি বুঝতে পারতাম না। আর এই আইটেমের নাম দিয়েছি creamy chicken and crispy vegetable. যাচ্ছি আমি ফ্রাইড রাইস রেসিপিতে। তো ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি বড় একটা কড়াইয়ের মধ্যে চিকেন ফ্রাই ভাজার যে তেলটুকু ছিল ওইটুকু দিয়েছি। আর এখানে দুইটা ডিম, সামান্য একটু লবণ আর গোলমরিচ আর চিলি ফ্লেক্স দিয়ে ফেটিয়ে নিয়ে এই ডিমটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালো মতো স্ক্রাম্বল করে তুলে নিয়েছি। এই ডিমটা আমি পরবর্তীতে ব্যবহার করব। বাকি তেলগুলোর মধ্যে এক টেবিল চামচ বাটার দিয়ে তিন কোয়া রসুন কিমা হালকা একটু ফ্রাই করে নিয়ে এখানে ভেজিটেবল অ্যাড করব। এখানে আমি ক্যাপসিকাম বাদ দিয়ে গাজর, ব্রোকলি আর পেঁয়াজকে খুব ভালোভাবে একটু সতে করে নিয়েছি। ভেজিটেবলগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আরো দুই এক মিনিট ফ্রাই করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা চিনি গুঁড়া পোলাওর চাল এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই চালগুলো সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল, তাই এখানে আমি এক্সট্রা লবণ দিচ্ছি না। এরপরে এখানে কিছু কাঁচামরিচ, ক্যাপসিকাম আর স্ক্রাম্বল করা ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এরপর এখানে এক চা চামচের মতো ম্যাগি সস আর সয়া সস দিয়ে ওয়েস্টার সস এখানে দিয়েছি এক চা চামচের মতো। আপনাদের কাছে ওয়েস্টার সসটা অ্যাভেলেবেল না থাকলে টমেটো সস বা চিলি সস দিতে পারেন। আর ম্যাগি সসটাও যদি না থাকে ম্যাগি সসটাকে বাদ দিয়ে আরও এক চা চামচের মতো সয়া সস দিতে পারেন। খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আর একটু চিনি দিয়ে আমি সবকিছু আবারও মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন, তবে আমি টেস্টিং সল্টটাকে একদম স্কিপ করেছি। আর ফ্রাইড রাইস রান্নার পর সাথে সাথে চেষ্টা করবেন নামিয়ে অন্য একটা প্লেটে সার্ভ করার জন্য, তা না হলে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যায়। তো ভিডিওটা আর বড় করছি না, রেসিপিগুলো কেমন লাগলো জানাবেন। আজকে চলে যাচ্ছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।